Hello viewers, welcome back to my channel ATH Study Centre. আজকে স্বাগত জানাচ্ছি তোমাদের আজকে আমার একটা নতুন ক্লাসে। দেখো, আজকে আমার তোমাদের জন্য যেটি করে দেবো সেটা হচ্ছে তোমাদের volume_2 model_question_paper_10 সমস্ত কঠিন কঠিন অ্যান্সারগুলো। দেখো, এক্ষেত্রে তোমাদের জন্য ক্লাস 10-এ যারা এবার মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য volume_2 তো বেরিয়েছে, প্রায় সবার কাছেই volume_2 আছে। সেই volume_2 আজকে ক্লাসে স্কুল নম্বর মানে model_question_paper_10-এর কিছু কিছু কঠিন গণিত আছে যেগুলো তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, আর এইগুলো তোমাদের পরীক্ষা দিলেও দিতে পারে, তাই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং ইম্পর্টেন্ট এবং কঠিন কোশ্চেন। সেই কঠিন কোশ্চেন অ্যান্সারগুলো আজকে আমার সঙ্গে করে দিয়ে চলছি। তার মধ্যে এমন আছে যে দুটো দাগেরই কঠিন কোশ্চেন আছে, তাই সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং ধৈর্য ধরে দেখতে হবে, তাই তোমরা সমস্ত কোশ্চেন অ্যান্সার বুঝতে পারবে। চলো শুরু করছি, বেশি না কথা বলে, কেন ভিডিওটি একটু বড় হতে চলেছে তাই বেশি কথা বলবো না। চলো শুরু করছি, let's go. দেখো, সে যে কঠিন অঙ্কগুলো বলছিলাম তার মধ্যে এই প্রথম কোশ্চেন হচ্ছে 6 দাগে যে কোনো একটি কোশ্চেন উত্তর আমাদের প্রথম কোশ্চেনটি। প্রথম কোশ্চেনটি হচ্ছে একটু কঠিন আছে, সেই কোশ্চেন অ্যান্সারটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এই কোশ্চেনটা দেখেই তোমাদের একটু মাথা ঘুরে যাবে, কেননা এই কোশ্চেনটা যতটা সহজ হয় ততটা কিন্তু সহজ কোশ্চেন নয়, আর এই অঙ্কটা মনে হচ্ছে না সলভ হবে বলে, তাই তোমাদের জন্য আমি এই কোশ্চেনটা সলভ করে দিচ্ছি। দেখো, 6 দাগের ফার্স্ট কোশ্চেন দেওয়া ছিল যে a plus x minus 2b by 2a minus b দেওয়া ছিল, আর এদিকে দেওয়া ছিল যে minus a minus 2b by x is equal to 1, এটা দেওয়া ছিল তো আমাদের কোশ্চেনে। তাহলে কোশ্চেনে দেখো, বা a plus x minus 2b by 2a minus b সমান, এটা মাইনাসটা ওপাশে গেলে আমাদের প্লাস হয়ে যাবে, মানে 1 plus a minus 2b by x, তাহলে বা a plus x minus 2b by 2a minus b সমান, এখানে লসাগু আমরা কত পাবো, এক্স পাবো, কোনাকুনি গুণ করলে আমরা কী পাবো, x plus a minus 2b হলো। এরপরে আমরা এই পাশটা এটাকে এ পাশে নিয়ে চলে আসবো, তাহলে x a plus x minus 2b by 2a minus b, এবার হচ্ছে মাইনাস, তাহলে এটাকে যখন সাজিয়ে লিখি তাহলে কী পাবো, a plus x minus 2b by x is equal to 0, কারণ যেটা এটা এ পাশে নিয়ে চলে এসেছি, এ পাশে শুধুমাত্র 0 পড়ে আছে, এবার উপরটা থেকে কমন নিয়ে নেবো, তাহলে কী পাবো, a plus x minus 2 যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখানে কী পড়ে আছে উপরে, শুধুমাত্র 1 by 2a minus b minus, এখানে এক্ষেত্রে আমরা কমন নিয়ে ফেলছি, তাহলে 1 বাই এক্স পড়ে আছে is equal to 0, এইটা পড়ে আছে। এরপরে দেখো, এরপরে আমরা এবার এটা আলাদা আলাদাভাবে কাজ করে দেখো, দুটি সংখ্যার গুণফল যদি 0 হয় তাহলে অবশ্যই একটি সংখ্যা 0 হবে। আমি যদি ধরে নিই a plus x minus 2b is equal to 0, তাহলে এখান থেকে আমরা কী নির্ণয় করতে পারি, এক্স সমান 2b minus এ, এটা একটা নির্ণয় হলো। তাহলে বা এরপর আমরা যদি লসাগু করি তাহলে কী পাবো এখান থেকে, x minus 2a plus b is equal to 0, কারণ লসাগু পদটা এটার সঙ্গে গুণ করেছি 0-র সঙ্গে গুণ করে দিয়েছি, তাহলে বা তাহলে এখান থেকে কী পাবো, এক্স সমান কত পাবো আমরা এখান থেকে 2a minus B.
দেখো এখানে কী দেওয়া ছিল মাইনাস টু বি, তাহলে এপাশে এলে কি আমাদের লেখাটি একটু ভুলে গেছে, টু বি মাইনাস এ, তাহলে একটা হলো টু বি মাইনাস এ, একটা হবে two A minus B, x সমান দুটি উত্তরখান যেটি দ্বিঘাত সমীকরণ। আর তোমাদের একটা কথা বলে দিই, এত বড় অঙ্কগুলো এবং একটু কঠিন অঙ্কগুলো করতে গেলে একটু হয়তো ভুল হবে, আমি তোমাদের জন্য অবশ্যই সেই ভুলটা যদি পরে আমি বুঝতে পারি ঠিক করে দেবো, কিংবা তোমার যদি ভুল হয় আমি তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবো, তাই একটু যদি ভুলে থাকে তোমরা একটু দেখে নেবে। দেখো এরপর এখানকার যে কোনো দুটি কোশ্চেন উত্তর দাও। প্রথম কোশ্চেনটা অনেক ছাত্রছাত্রী পারলে নেক্সট দুটো কোশ্চেন পারবে না, তাই নেক্সট দুটো কোশ্চেন যে মাস্ট কিন্তু যে কোনো একটা করতে হবে, তাহলে এই দুটো কোশ্চেন অ্যান্সার আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। দেখো তার মধ্যে 12 দাগে ডবল এ কোশ্চেন আমি সবাই করে দিচ্ছি, তারপর ট্রিপল এ কোশ্চেনটা করে দেবো। ডবল এ কী বলছিল দেখো, টু ওয়াই কস থিটা সমান কী দেওয়া ছিল, টু ওয়াই কস থিটা সমান এক্স সাইন থিটা সমান কোনো কিছু দেওয়া নেই, আমরা এই অঙ্কটাকে কে পুট হিসেবে ধরবো, এই অঙ্কটা আমরা কী ধরবো, কে পুট হিসেবে ধরবো। তাহলে ইজিক্যাল আমরা কী ধরবো, কে ধরবো। তাহলে বা এখানে আমরা কস থিটা মানটা নির্ণয় করতে পারি, কস থিটা সমান কী পাবো, কে বাই টু ওয়াই। আবার আমরা কী লিখতে পারি, সাইন থিটা সমান কে বাই এক্স হলো। এরপর দেখো একটা সমীকরণ দেওয়া ছিল যে two x sec theta, two x sec theta minus y cosec theta is equal to three, cosec theta is equal to three দেওয়া ছিল। তো আমি এটা খাতায় তুলে নিয়েছি। এরপর দেখো তাহলে আমাদের এবার মানটা পুট করতে হবে। তাহলে দেখো এটা বা টু এক্স, দেখো সেক থিটা মানে কি ওয়ান বাই কস থিটা, তাহলে লিখে দাও one by cos theta minus y into cosec theta মানে কি ওয়ান বাই সাইন থিটা, লিখে দাও is equal to three. তাহলে বা two x into one by cos theta মানে কি, কস থিটা মানটা এটা দেওয়া আছে, এটাকে উল্টে দিতে হবে, তাহলে কী পাবো টু ওয়াই বাই কে হয়ে গেল। তাহলে two y by k minus এখানে আমরা কী পাবো ওয়াই ইন্টু এখানে সাইন থিটা মানে কি one by k by x, মানে এটা উল্টে দিতে হবে, উল্টে দিলে আমরা কী পাবো x by k is equal to three. এরপর আমরা কী করবো লসাগু করে দেবো, যদি আমরা লসাগু করে দিই তাহলে আমরা কী পাবো এখান থেকে কে লসাগু পাবো, তাহলে এখানে কত পাবো four x y minus x y is equal to three. তাহলে এখান থেকে কী পাবো বা থ্রি এক্স ওয়াই বাই কে সমান কত পাবো থ্রি, এখানে থ্রি থ্রি কাটে কত পাবো আমরা এক্স ওয়াই সমান কে, তাহলে আমরা কে এর মান কত পেলাম আমরা, কে এর মান পেলাম আমরা এক্স ওয়াই। এরপর আমরা পুট করে দেব। দেখো কে এর মানটা আমাদের এখানে প্রমাণ করতে কী বলেছিল, দেখো প্রমাণ করতে বলেছিল যে x square plus four by four y square সমান কত ফোর। তাহলে এরপর যদি আমরা পুট করি তাহলে আমরা কত পাবো দেখো, তাহলে এখানে যদি আমরা কে এর মানটা পুট করে দিই তাহলে এখানে আমরা কী পাবো দেখো, এখানে যদি কে এর মানটা পুট করি তাহলে কী পেয়েছি আমরা কস থিটা সমান কে এর মান কত পেয়ে গেছি আমরা, কে এর মান পেয়ে গেছি আমরা এক্স ওয়াই। তাহলে কে যেমন বসিয়ে দিই এক্স ওয়াই, তাহলে কী পাবো কস থিটা সমান x y by two y. আবার কি পাবো এখানে আমরা সাইন থিটা সমান কে মানে কি এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই বাই এক্স পেয়ে গেলাম। তাহলে এরপরে দেখো এখানে আমরা ওয়াই ওয়াই গুঁড়িয়ে দেবো, এখানে আমরা এক্স এক্স কাটাকাটি করে দেবো। তাহলে এরপর আমরা একটা সূত্র জানি, তাহলে সূত্র এখানে একটা পদ্ধতি করে দিই। তাহলে এবার আমরা হোল স্কোয়ার করে দেবো, তাহলে কস স্কোয়ার থিটা সমান কী পাবো? এক্স স্কোয়ার বাই 4। আবার এখানে যদি হোল স্কোয়ার করি তাহলে কী পাবো? সাইন স্কোয়ার থিটা সমান শুধুমাত্র ওয়াই স্কোয়ার। তাহলে এরপর আমরা একটা সূত্র জানি, sine square theta minus cos square theta সমান 1। তাহলে বা সাইন স্কোয়ার থিটা মান কত? Y square minus x square by 4 is equal to 1। তাহলে বা এরপর আমরা যদি ফোরটা লসাগু করে দিই কী পাবো? এখান থেকে y square minus 4 sine square theta plus cos sine square theta plus cos square থিটার সূত্রটা বলেছিলাম, যদি বড় বড় অঙ্ক করার ক্ষেত্রে একটু আধটু ভুল হতে পারে, পয়সাটা ঠিক করে দেবো, এটা মাইনাসটা প্লাস হবে। তাহলে এক্ষেত্রে আমরা কী পাবো? প্লাস, এক্ষেত্রে আমরা তাহলে কত পাবো? এখানে আমরা 4 ওয়াই স্কোয়ার প্লাস এটা কত পাবো? X square is equal to 1। এবার আমরা কোনাকুনি গুণ করে দেবো, তাহলে কী পাবো? X square plus 4 y square is equal to 4, is equal to 4। আমাদের প্রমাণটা কী করতে বলেছিল দেখো, এইটাই প্রমাণ করতে বলেছিল, x square plus 4 x is equal to 4, x square plus 4 x is equal to 4 প্রমাণ হয়ে গেছে। এই অঙ্কটা ছিল একটু কঠিন অঙ্ক, একটু না এটা অনেকটাই কঠিন অঙ্ক ছিল। এরপর দেখো নেক্সট কোশ্চেনটা, সেটা আর একটু কঠিন অঙ্ক আছে, তাহলে সেটাও করে দিচ্ছি, কেন অনেকে এইটা করবে, আবার যদি না এটা করতে চাও তাহলে তোমাদের অবশ্যই এটা করতে হবে। তাহলে এটা যেমন তোমাদের বলে দিচ্ছি, চলো দেখো এটা হচ্ছে 12 দাগে ট্রিপল আইয়ের কোশ্চেন। কোশ্চেনটা আমাদের কী বলেছিল দেখতে হবে, দেওয়া ছিল যে এ প্লাস বি সমান 90 ডিগ্রি। আমাদের তাহলে এইটা বলেছিল যে তাহলে প্রমাণ করতে বলেছিল sine B plus sec A by sine A is equal to 2 tan B plus tan A, আমাদের এইটা প্রমাণ করতে বলেছিল। তো তাহলে দেখো আমি তোমাদের যতনে বলছিলাম তোমাদের খাতায় তুলে নিয়েছি। দেখো এক্ষেত্রে আমাদের এখান থেকে আমাদের পূরক কোণ তাহলে আমরা অবশ্যই বির মানটা নির্ণয় করতে পারি। তাহলে বি সমান কী লিখতে পারি? 90 মাইনাস এ। এরপরে আমরা লেফট হ্যান্ড সাইড মানে এই অংশটা তুলবো, এই অংশটা বাদ দিয়ে রাখছি আমরা। তাহলে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ সমান কী পাবো? Sine B plus sec A by sine A. তাহলে এরপরে আমরা কি করব দেখো সাইন বিকে আমরা লিখতে পারি 90 মাইনাস এ, 90 মাইনাস এ। এরপরে দেখো বাকিগুলো তো এ গেছে, আর একে তো আমরা চেঞ্জ করবো না, sec A by sine A. এরপরে দেখো এরপর আমরা সাইন 90 ডিগ্রি মানে কত পাবো এখান থেকে? Cos A plus sec A by sine A. এরপর দেখো এরপর একটু আলাদা হবে, কি হবে দেখো কস এ, এবার আমরা কেটে লিখতে পারি কি যে cos A by sine A plus sec A by sine A, কারণ আমরা কেটে লিখতে পারি, এরপর যখন লসাগু করি তাহলে ঠিক একই পদ ঘুরে পাবো। তাহলে cos A by sine A মানে আমরা কি জানি? কট এ, তাহলে কট এ প্লাস এবার কসকে আমরা উল্টে লিখলে কী পাবো? কসকে উল্টে আমরা কী পাবো? সেক, সরি সেককে যদি আমরা উল্টে তাহলে কত পাবো? কস, তাহলে এখানে কী পাবো? Sine A into cos A, কারণ সেককে আমরা উল্টে দিয়েছি কস এ পেয়ে গেছি।
তাহলে এটা সমান চিহ্ন হবে, সমান, তাহলে এটা সমান কট এ প্লাস, এরপর দেখো আমরা ওয়ান মানে একটা সূত্র জানি, sine square theta plus cos square theta, sine square theta plus cos square theta, এইটা অনেকে হয়তো পুট করবে না, এটা না পুট করলে আমাকে উত্তর বেরোবে না, into sine A into cos A. দেখো এখানে আমাদের অঙ্কে থিটা নেই, অঙ্কে এ আছে, তাহলে আমাদের এখানে কী করতে হবে, এটা করতে হবে আমাদের এ, এটাকেও করতে হবে আমাদের এ, হয়ে গেল। তাহলে সমান, এরপরে আমরা কি করব, কট এ যেমন আছে তেমন পড়ে থাকবে, প্লাস এরপরে আমরা সাইন এ, এরপর এক্ষেত্রে আমরা কেটে কেটে লিখবো সাইন এ বাই কী পাবো এখান থেকে, sine A into cos A plus cos square A by sine A into cos A হয়ে গেল। তাহলে is equal to cot A plus, এখানে কাটে কত পাবো আমরা, sine A by cos A পাবো, কারণ এখানে সাইন স্কোয়ার এখানে সাইন আছে, তাহলে উপরে কাটে কত পাবো আমরা, উপরে পাবো একটা sine A by cos A plus, এখানে যদি কাটে কত পাবো আমরা, পাবো যে আমরা cos A by sine A হলো। তাহলে এরপর দেখো এটা আমার কটটা পড়ে থাকবে, sine A by cos A মানে কি ট্যান এ, তাহলে tan A plus cos A by sine A মানে কি কট, তাহলে কট এ, তাহলে এবার কট এ কট এ মানে কী পাবো two cot A, two cot A plus tan A. আমাদের প্রমাণটা কী করতে বলছিল, আমাদের এবার রাইট হ্যান্ড সাইডে দেখা, রাইট হ্যান্ড সাইডে কী বলেছিল, তাহলে দেখা এটা গেল আমাদের লেফট হ্যান্ড সাইড, এবার রাইট হ্যান্ড সাইডে আরেকটু কাজ করতে হবে, কারণ যেহেতু আমাদের প্রমাণটা একটু আলাদাভাবে দেওয়া ছিল। তাহলে দেখো এখানে কী দেওয়া ছিল, 2 tan B plus tan A, আমরা বির জায়গায় মানটা পুট করে দেবো, 2 ইন্টু ট্যান বি মানে কত পাবো 90 minus A plus tan A সমান 2 ইন্টু ট্যান 90 মানে কী পাবো কট, তখন 2 cot A plus tan A, 2 cot A plus tan A। দেখো এখানে কী পেয়েছি 2 cot A plus tan A মিলে গেছে, তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হয়ে গেল। তাহলে এইটা ছিল আমাদের এই অঙ্কটা। এই অঙ্কটা আরও একটু কঠিন ছিল, মানে এর প্রত্যেকটা অঙ্কই কঠিন, খুব একটা অঙ্ক যে অঙ্ক অন্যান্য অঙ্ক যে সহজ তা কিন্তু নয়। একদম সরাসরি চলে যাচ্ছি এরপরে আমাদের নেক্সট কোশ্চেনে। দেখো এই অঙ্কটা দেখতে তোমাদের মনে হয় কঠিন, কিন্তু একদম কঠিন, তোমরা নিজেরা চেষ্টা করো, নিজেরা খুব সহজে করতে পারবে, কোনো সমাধান করার দরকার নেই। হয়তো এই মানটা দিকে একটু কঠিন লাগছে, কিন্তু এই অঙ্কটা খুবই সহজ করতে পারবে, কিন্তু তার তুলনায় এই অঙ্কটা একটু কঠিন আছে, একটু না ভালোই কঠিন আছে। দেখো এর চিত্রটা আঁকা একটু আলাদা হবে, আমি তোমাদের চিত্রটাকে সলভ করে দিচ্ছি। দেখো তোমাদের এখানে ছবিটা আঁকা একটু ভালো মতো করতে হবে। দেখো একটি পাহাড়ের পাদদেশে কোনো একটি বিন্দু ওর চূড়ার উন্নতি কোণ 45 ডিগ্রি। দেখো আমাদের এখানে ছবিটা দেখো, এইটা হচ্ছে পাদদেশে একটি বিন্দু, বিন্দু থেকে চূড়ার উন্নতি কোণ এই গোটাটা দেওয়া ছিল 45 ডিগ্রি হয়ে গেল। আমাদের এখানে নামকরণটা দেওয়া নেই, আমি যদি নামকরণটা দিয়ে দিই এ বি সি, এটার নাম ডি ই, এটা হলো এফ, হয়ে গেল। এরপরে দেখো কি দেওয়া ছিল, দেওয়া ছিল যে 30 ডিগ্রি কোণে পাহাড় বরাবর 400 মিটার অগ্রসর হয়। 30 ডিগ্রি কোণ মানে এই কোণটা, এই কোণটা দেওয়া ছিল 30 ডিগ্রি, এই কোণটা মান দেওয়া ছিল 30 ডিগ্রি। 400 মিটার অগ্রসর হয় মানে এটা দেওয়া ছিল 400 মিটার অগ্রসর হয়, মানে ই সেটা দেওয়া ছিল 400 মিটার। এরপরে দেখো কি দেওয়া ছিল যে দেখালো পাহাড়ের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি, তার মানে এইখান থেকে এতটা চলে এসেছে 400 মিটার। এরপর চূড়ার উন্নতি কোণ দেওয়া ছিল 60 ডিগ্রি, মানে এইখান থেকে এটা হয়ে গেছে 60 ডিগ্রি। এরপরে কী বলছিল দেখো, তাহলে বলছিল যে পাহাড়টির উচ্চতা কত, মানে আমাদের এইটা দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছিল, এ বি দৈর্ঘ্যটা আমাদের নির্ণয় করতে বলেছিল। তাহলে চলো এবার এই প্রশ্ন উত্তরটা তোমাদের আমি দেখে দিচ্ছি। দেখো হাইট অ্যান্ড ডিস্টেন্স সর্বদা একটা কঠিন দেবে। এখানে দেখো আমরা ধরে নিই এ বি সমান পাহাড়ের উচ্চতা সমান এক্স মিটার, এটা আমরা ধরে নিই, এসব লিখে দাও ধরি। আর আশা করি তোমরা নিজেরা ভাষাগুলো লিখতে পারবে, কারণ ভাষাগুলো লেখা খুবই সহজ। এরপর তোমরা লিখে দেবে যে তোমার ACB সমান 45 ডিগ্রি, তারপরে DCE সমান 30 ডিগ্রি, EC সমান 400 মিটার, তারপরে AEF সমান 60 ডিগ্রি, এগুলো তোমরা নিজেরা লিখে দিতে পারবে। আমি ওগুলো করে দিচ্ছি না। এরপর দেখো আমি সরাসরি চলে যাচ্ছি সরাসরি অঙ্ক, এখানে অঙ্কটা একটু কঠিন আছে। ABC বা ত্রিভুজের সাপেক্ষে আমরা মানটা নির্ণয় করব। ABC ত্রিভুজের সাপেক্ষে আমরা কি পাবো, tan 45 degree সমান লম্ব বাই ভূমি। tan 45 মান আমরা কত জানি, 1, তাহলে এখানে পুট করে দাও 1 সমান এ বির মান কত ধরে রেখেছি এক্স বাই বিসি, তাহলে বা এখানে কত পাবো আমরা বিসি সমান এক্স, তাহলে বিসি সমান এক্স মানে কি গোটা এটা 30 ডিগ্রি, গোটাটা কত পাবো আমরা, গোটাটা পাবো আমরা এক্স মিটার হলো। এরপরে কি বলেছিল দেখো, এরপরে আমাদের বলেছিল আমাদের এখানে দেখো এক্ষেত্রে এরপর দেখো CDE এটাও একটা তো সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা এবার করে দিই যে CDE সমকোণী ত্রিভুজের সাপেক্ষে, সমকোণী ত্রিভুজের সাপেক্ষে এক্ষেত্রে আমাদের ট্যানের সম্পর্ক না, এক্ষেত্রে আমাদের কসের সম্পর্ক নিয়ে আসতে হবে ত্রিভুজের সাপেক্ষে। এবার এক্ষেত্রে আমাদের কী দেওয়া ছিল, দেওয়া ছিল আমাদের অতিভুজ দেওয়া ছিল, তাহলে এখানে আমাদের ভূমিটা আনতে হবে, আর ভূমিটা আনতে হলে আমাদের কী করতে হবে, কসের মানটা নির্ণয় করতে হবে, কারণ আমরা জানি কি অতিভুজ আর ভূমির সম্পর্ক কসের, আর এই কোণের মান কত 30 ডিগ্রি, তাহলে এক্ষেত্রে কী পাবো কস 30 ডিগ্রি সমান সিডি বাই কত 400, আর তাহলে কস 30 মানে কত সাইন 60, সাইন 60 মানে কত √3/2, √3/2 সমান সিডি বাই 400, কাটার কত পাবো আমরা 200, তাহলে এখানে কত পাবো আমরা সিডি সমান 200 √3। দেখো সিডি 200 √3 মানে এই পুরোটা মান কত পেলাম আমরা 200 √3, এখানে লিখলে বুঝতে অসুবিধা হবে, এই কটার মান কত পেলাম আমরা 200 √3।
এরপরে আমাদের কি বলেছিল, আমাদের এবার এইটা মানটা নির্ণয় করতে হবে। দেখো পুরোটা মান কত নির্ণয় করে রেখেছি এক্স মিটার, তা আমাদের এটা যদি পেয়েছি 200 রুট থ্রি, তাহলে এটা মান কত পাবো? তাহলে লিখে দাও অতএব বিডি সমান কত পাবো এক্স মাইনাস 200 রুট থ্রি। আবার দেখো এইটা যদি এক্স মাইনাস 200 রুট থ্রি হয় তাহলে এটাও সমান এক্স মাইনাস 200 রুট থ্রি হবে, তাহলে অতএব ইএফ সমান এক্স মাইনাস 200 রুট থ্রি হয়ে গেল। তাহলে এরপর দেখো এটা কত 60 ডিগ্রি, তাহলে এরপরে লিখে দাও যে এ, এখানে ত্রিভুজটার নাম কি দেখো, এক্ষেত্রে এটা একটা সমকোণী ত্রিভুজ, তার নাম হচ্ছে কি AFE, তাহলে লিখে দাও AFE ত্রিভুজের সাপেক্ষে ট্যান 60 ডিগ্রি সমান কত পাবো লম্ব বাই ভূমি। এক্ষেত্রে লম্ব কত, লম্বটা হচ্ছে এখানে আমাদের AF, তাহলে এক্ষেত্রে আমরা কত পাবো AF by ভূমিটা কত FE, তাহলে বা ট্যান 60 ডিগ্রি সমান কত রুট থ্রি সমান কত পাবো এখান থেকে আমরা এফ এর মান কত, এফ এর মানটা আমরা নির্ণয় করব। এফ ইর মানটা কত দেখো, এফ ই দেখো EF বা এফ ই সমান কত এক্স মাইনাস 200 রুট থ্রি নির্ণয় করে রেখেছি আমরা, পুট করে দাও 2 এক্স মাইনাস 200 রুট থ্রি। আর তাছাড়া দেখো আমরা এবি সমান কত ধরেছি, একদম খাতা প্রথমে ধরে রেখেছি এ বি সমান কত এক্স। এক্ষেত্রে আমাদের আরও একটা মান নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে ডিইএফ সিডি, দেখো এখানে আমরা ডিইসি সাপেক্ষে আমরা কীটা নির্ণয় করেছিলাম কস দিয়ে নির্ণয় করেছি, আমাদের সাইন দিয়েও নির্ণয় করতে হবে। তাহলে আমরা কী পাবো, সাইন দিয়ে যদি নির্ণয় করি যে সিডিই ত্রিভুজের সাপেক্ষে আমরা সাইন দিয়ে নির্ণয় করলে আমরা লম্বটা পাবো, ত্রিভুজের সাপেক্ষে কী পাবো দেখো ট্যান বলছি সরি সাইন 30 ডিগ্রি সমান লম্বা, লম্বা মানে এখানে কি লম্ব ডিই বাই অতি, অতি মানে অতিভুজ মানে এখানে হচ্ছে 400, তাহলে বাই, তাহলে এখানে কত পাবো হাফ, হাফ সমান কত পাবো ডিই বাই 400, কারেন্ট কত পাবো আমরা ডিই সমান কত 200, ডিই সমান কত পাবো 200। তাহলে এটা যদি আমরা পেয়েছি 200, তাহলে এটা কত পাবো 200, আর এটা যদি 200 পাই তাহলে এই গড়াটা আমরা কত মান জানি এক্স, তাহলে এক্স সমান 200 বিয়োগ করে দেবো, তাহলে কী পাবো বা রুট থ্রি সমান x minus 200 by x minus 200 root three. তাহলে কোনাকুনি গুণ করলে কত পাবো রুট থ্রি এক্স মাইনাস 200, root three root three মানে কত পাবো শুধুমাত্র থ্রি, তাহলে 200 আর থ্রি গুণ কত 600 সমান এক্স মাইনাস 200। তাহলে দেখো বা এরপর আমরা এক্সগুলোকে এক পাশে নিয়ে চলে আসবো, তাহলে রুট থ্রি এক্স মাইনাস x সমান কত পাবো 400, তাহলে বা এরপর আমরা এক্সটা কমন নিয়ে নেবো, তাহলে কী পাবো রুট থ্রি মাইনাস ওয়ান সমান কত 400। এরপর আমরা কী করব এক্স সমান 400 বাই রুট থ্রি মাইনাস ওয়ান। এরপর এটাকে আমরা কী করবো করণীয়সান করবো, তাহলে আমাদের অঙ্কের উত্তর একদম চলে এসেছে।
তাহলে দেখো এক্ষেত্রে যদি আমরা করণীয়টা করি তাহলে কী পাবো, সমান উপর নিচে 400 ইন্টু √3 প্লাস 1 দিয়ে গুণ করতে হবে, উপরে √3 1 দিয়ে গুণ করে নিচে √3 ইন্টু √3 প্লাস 1 দিয়ে গুণ করতে হবে। তাহলে A plus B into A square minus, তাহলে A square minus B square মানে কত 3 মাইনাস 1, তাহলে এরপরে 400 ইন্টু √3 প্লাস 1 বাই কত 2, কাটলে কত পাবো আমরা 200, তাহলে উত্তর কত পাবো আমরা 200 ইন্টু √3 প্লাস 1, উত্তর কত হলো 200 ইন্টু √3 প্লাস 1। এইটা হচ্ছে আমাদের সম্পূর্ণ অঙ্কটা। অঙ্কটা সব এতটাই বড়, তাই এই হাইট অ্যান্ড ডিস্টেন্সটা একটু কঠিন, কিন্তু তোমাদের দেখে মনে হলো এর উপরে যে হাইট অ্যান্ড ডিস্টেন্স ছিল সেটা কিন্তু অনেক সহজ ছিল। যদি তোমরা নিজেরা করতে পারো ভালো, যদি না করতে পারো তাহলে বলবে আমি করে দেবো, কিন্তু এই অঙ্কটা খুবই সহজ, একবার জাস্ট ট্রাই করবে অঙ্কের উত্তরে চলে আসবে। আজ আমাদের ক্লাসটা এখানে শেষ হলো, এখানে অঙ্কটা বড় হয়ে গেছিলো এবং সবথেকে কঠিন অঙ্কগুলো আজকে আমাদের সলভ করে দিলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটা নতুন ক্লাস। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।